জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমল কখনোই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটা আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক একেবারে আকড়ে ধরবেন তার মধ্যে প্রথম যে আমলটা সব চাইতে করবেন এবং হাদিসে যে আমলের গুরুত্ব সব চাইতে হয়েছে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হয়ে গেছে শুক্রবার শুরু হয়ে গেছে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যে আমলের গুরুত্ব সব চাইতে বেশি সেটা হচ্ছে দুরুৎ শরীফের আমল দুরুৎ শরীফকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে তার যত প্যারেশানি আছে তার যত বিপদ আপদ আছে উদ্বেগ উৎকণ্ঠা আছে অভাব আছে এই সব কিছু এই দরুদ শরীফে যথেষ্ট হয়ে যাবে সবচাইতে ছোট্ট দুরুদ পারি না এরকম কেউ নাই সাল্লাহ আলী হাসাল্লাম এই দুরুদ আমরা পারি এমনকি আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদিন সাল্লাহ আলী হাসাল্লাম এই দুরুদ পড়তে পারি কিংবা নামাজের মধ্যে যেই দুরুদ চা পড়ি আমরা ওই দুরুদ পড়তে পারি দরুদে বরাহিম আল্লাহ সাল্লি আলাহ মোহাম্মদ ও আলাহ আলী মোহাম্মদ কেন আলা আলাহ ইবরাহিম ও আলাহ আলী ইবরাহিম ইন্নাক হামিদুম মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم

সবচাইতে কঠিনতর বিপদ এমন বিপদে পড়ে আসেন ওই বিপদের মধ্যে আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবে এরকম একটা বিপদ নয় আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবেন শুধু একবার প্রতি প্রতি কারণে আপনার সোহান আল্লাহ বেহাম দি এই জন্য রাসুলের প্রতি একবার দরুদ পড়েন দশটি কঠিন বিপদে আল্লাহ তালা দশবার বার রহমত বর্ষণ করবেন সোহান আল্লাহ এজন্য এই দরুদকে যতদিন শুক্রবার পাবেন প্রথম যে আমলটা আঁকড়ে ধরবেন নিজের জন্য বাধ্যতামূলক করবেন সে এটা হচ্ছে দুরুদ শরীফের আমল দুই নাম্বার যে আমলটা করবেন এবং যে আমলটা আমাদের জন্য শয়তান বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজ জামাতে পড়া আপনি দেখবেন যে ব্যক্তি নিয়মিত জামাতে নামাজ পড়ে ওই ব্যক্তিকে দেখবেন শুক্রবার ফজরের নামাজ জামাতটা ছুটে যায় কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতে আন্ডাল্লাহি সালাতুল জামাতি ফি ইয়ামিল জুমআ অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজ জামাতে পড়া এই জন্য অন্যান্য নামাজগুলো তো আপনি জামাতে পড়বেন কিন্তু আল্লাহ তালার কাছে উত্তম এবং প্রিয় হচ্ছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এজন্য আপনি শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন তিন নাম্বার শুক্রবার যে আমলটা ছাড়বেন না নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন সেটা হচ্ছে সৌরতুল কাহাফ তেলাওয়াজ করবেন ইয়কুন উল্লাহ নূর এই সুরাটা কেয়ামতের ময়দানে আপনার জন্য নূর হবে এই নূর দিয়ে আপনি পুল অনায়াসে পার হয়ে হাসতে হাসতে পার হয়ে যাবেন যাবে বিজলি চমকানোর মতো আপনি পার হয়ে যাবেন তেয়ারও পাবেন না এমনই কি যে ব্যক্তি শুক্রবার দিনে সুরতুল কা হফতের আওয়াজ করবে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকে তাকে হেফাজত করবে এই জন্য আমরা শুক্রবার দিন কখনো সুরাতুল কাহাফ তেলাওয়াত করব না চার নাম্বার সর্বশেষ যে আমলটা আমরা অবশ্যই করবো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই চারটে আমল কখনোই ছাড়বো না অর্থাৎ শুক্রবার দিনের আমল আমি একবার বলেছিলাম আপনাদেরকে এই পনেরোটি আমলের মধ্যে এই চারটে আমল আমরা অবশ্যই করব সেটা হচ্ছে সর্বশেষ যে আমলটা সেটা হচ্ছে মসজিদে আগে আগে যাবেন আগে আগে গেলে কি বোহারিতে হাদিস এসেছে যে ব্যক্তি সবচেয়ে মসজিদে আগে আগে যাবে তাকে একটা ওট কুরবানি দেওয়ার সব তার আমল নামে পৌঁছে দেওয়া হয় তারপরে যে যাবে গরু কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে বকরি দানের সাপ বকরি কুরবানি দেওয়ার সাপ তারপরে যে যাবে মুরগি কুরবানি দেওয়ার সব তারপরে যে যাবে এটা ডিম সব তার আমল নামে পৌঁছে দেওয়া হয় এই জন্য শুক্রবার জুমার দিন যতদিন শুক্রবার পাবেন এই চারটা আমলকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেবেন তার মধ্যে সবচেয়ে যে আমলটা বেশি বেশি করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমল দরুদ শরীফ এটা এমন একটা আমল আপনি এখন করছেন এখনই ডিরেক্ট আরশায় আজমে যে নক করে এই আমলটা এমন একটা আমল আপনার যত উদ্বেগ উৎকণ্ঠা পেরেসানি আছে মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন সব কিছুর জন্য এই দরুদটাই যথেষ্ট হয়ে যায় আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটা আমল যথাযথভাবে পালন করার তৌফিক দান